ফ্যান ফলোয়ার বন্ধুরা, আসছি ভিডিও করার জন্য। এই যে আঙ্গুর হুজুর, শ্যাম্পু হুজুর, শ্যাম্পু হুজুর আবার শরম বেশি। ওই যে দীপু, আমরা সবাই আসছিলাম ভিডিও করার জন্য, ভালো লোকেশন খুঁজতেছি, পাইতেছি না।
আমি যাবার ছিলাম পয়লা মেয়ে গেলে
কেন কি হয়েছে?
ওই তো নাই।
এই যে হুজুর না খালি সেরি করলাম না আসে, হুজুরের সমস্যা এলো এটা। একটু আসুন, গমরি আসি দেন। বানাও বানাও ডায়লগটা তোমরা ডাউনলোড দিবা, এর আইডি থেকে ওই যে শ্যাম্পু লাগাটা ডাউনলোড দেয় দিতে, ভিডিও বানাও। প্রিয় কলেজের ফ্যান ফলোয়ার বন্ধুরা, আমরা আসছিলাম একটা খুব সুন্দর একটা জায়গায় ভিডিও বানানোর জন্য। এখানে যে অনেক ছোট ভাইয়েরা আবদার করছে ভিডিও বানায় দেওয়ার জন্য, হুজুরে রিকোয়েস্ট করতেছে, হুজুর তাদেরকে ভিডিও বানাই দিতেছে। বাইরে লো, বাইরে লো, ভিডিও বানাও, সমস্যা নাই, সবাই বানাও। বানাও বানাও বানাও, কারা কারা বানাবা সবারে বানাই দিন।
কি না শ্যাম্পু লাগা,
এটাই শ্যাম্পু লাগায়, যাও ভিডিও বানাও, যাও।
শ্যাম্পু লাগা ভিডিও বানান যাইতো না। ওই যে আরেকজন আছে,
কোনটা ও ভিডিও করে, ওর নাম কি? আমি আছি, তাহলে এই করো। হ্যাঁ সুন্দর করে, মানে আমি করি ওই জায়গা, বুঝছো না? ওই যে শ্যাম্পু হুজুর ভিডিও বানাই দিতে বলা হলো, ছোট ভাইয়ের আবদার করছে। ওই যে আমার নায়ক বস কই যায়?
আমার বাইরে
সবগুলা খারাপ বানাই দাও।
প্রিয় বন্ধুরা, মানুষের ভালোবাসার যে এত শক্তি আগে জানতাম না। মূলত আমাদের শ্যাম্পু হুজুর কিন্তু খুব ভালো মনের মানুষ। তো আমরা সবাই একসাথে ভিডিও বানাই। একটা জায়গায় গেছি, মানে দুই তিনটা জায়গায় ঘোরার পরে এই জায়গাটা আমরা সিলেক্ট করছি ভিডিও বানাবো। এখানে যাওয়ার পরে দেখি কোনো লোকজন নাই, চার পাঁচটা বাচ্চারা ফুটবল খেলতেছে। তো আমরা যাইয়া দুই তিনটা ভিডিও বানাইছি ছোট ছোট। বানানোর পরে হঠাৎ করে কোথা থেকে জানি এরা এসে হাজির। আসার পরে সবার একই কথা, এটা না শ্যাম্পু হুজুর, এটা না শ্যাম্পু হুজুর। মানে শুনে আমার অত্যন্ত ভালো লাগতেছে, কিন্তু হুজুর তো আমাদের একটু লজ্জাবতী হয়ে যাইতেছে, হুজুরে একটু লজ্জা বেশি। তো পরে বললাম, হুজুর আপনি এক কাজ করেন, আমাদের ভিডিও বানাইতে হবে না, ছোট ভাইদেরকে ভিডিও বানাই দেন, যেহেতু ওরা আমাদের মানে আবদার করছে, ওদের আবদার রাখাটা বেশি জরুরি আমি মনে করতেছি। পরে হুজুর কি করব, ছোট ভাইদের অনুরোধে তাদেরকে ভিডিও বানিয়ে দিতেছে। ভাই, আমরা যদি এই জায়গায় না যাইতাম তাহলে বুঝতাম না যে মানুষ আমাদেরকে এত ভালোবাসে। তো জীবনে ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই ভাই চিরস্থায়ী না, থাকবে না, কেউ কোনো কিছু নিয়ে যাইতেও পারবে না। যদি ভাই একটা মানুষের জীবনে মানুষের ভালোবাসা থাকে, তার তো কোনো কিছুর অভাব হওয়ার কথা না। তো ভাই আমরা ওরকম কোনো মানুষ না, তারপরে মানুষ যে আমাদেরকে ভালোবাসে, কোনো একটা জায়গায় গেলে এরকম মানে আমাদের কাছে আসে, একটা ছবি তোলার আবদার করে, ভাই এটা জীবনে অনেক বড় একটা পাওয়া। বন্ধুরা, এই ভালোবাসা টাকা দিয়ে পাওয়ার মতো না। আমরা কিন্তু তাদেরকে চিনি না, জানি না, ছোট ভাই মানে এরা অনেকে আমাদের সমবয়সী। তো ভাই কি বলবো, এই মুহূর্তটা যে কত আনন্দদায়ক ছিল আমাদের কাছে, এটা বলে বুঝাইতে পারবো না। তো ফাইনালি এক একজন এক এক বায়না নিয়ে আসতেছে, ভিডিও বানাইতেছে, আমরা তাদেরকে উৎসাহ দিতেছি, বলতেছি বানাও বানাও, হুজুরের সাথে ভিডিও বানাও তোমরা সবাই। তো মূলত মোটামুটি ওদেরকে অনেকগুলো ভিডিও আর কি বানাইয়া দিলাম। পরে আমাদের এই যে আরেক হুজুর, এই হুজুর একটু লজ্জা পাইতেছে, তো হুজুরের সাথেও ভিডিও বানানোর জন্য বললাম, দীপু ক্যামেরা নিয়ে করতেছে। আমি বললাম যেহেতু আমরা ভিডিও শুট করতে পারতেছি না, তাহলে আপনাদের ভিডিও বানানোটাই আমি ক্যামেরায় ধারণ করি। রিফাতরে বললাম তুমি ভিডিও করে দাও। আমার আবার ভাই একটু লজ্জা কম, ভিডিও করতে করতে মানুষের সামনে যাইতে যাইতে লজ্জা বলতে কোনো কিছু এখন আমার কাছে নাই। তো ফাইনালি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন সামনে আগায় যাইতে পারি, মানুষের ভালোবাসাটুকু অর্জন করতে পারি। যাই কিছু করি মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আমাদের ইচ্ছা শক্তি ভালো হয় অবশ্যই আল্লাহ আমাদেরকে সফল করবে, আর আমরা সফল হইতে পারলে ইনশাআল্লাহ আমরা সমাজের জন্য ভালো কিছু করব। এটা আমাদের সবচেয়ে বড় কথা, এটা আমাদের ইচ্ছা। তো ভাই আমরা আমাদের মন মানসিকতা নিয়ে আগায় যাইতেছি। আমাদের সবচেয়ে বড় শক্তি হলেন আপনারা। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আমরা যদি কোনো ভুল করি কমেন্ট বক্সে জানাবেন, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। তো মোটামুটি ফাইনালি এখন ভিডিও করা মোটামুটি শেষ, এখন আমরা চলে যাইতে চাইতেছি। তো তাদের কাছ থেকে বিদায় নিতেছি। বিদায় নিয়ে আর কি আমরা, সন্ধ্যা লেগে গেছে তো পরে মোটামুটি এখন আমরা আর কি বাড়ির দিকে রওনা হইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।